বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই চাই আমাদের দিনটা যেন দারুণ এনার্জি নিয়ে শুরু হয়। কিন্তু অনেক সময় দেখা যায় সকাল থেকেই কেমন যেন ঝিমিয়ে পড়ছি, কোনো কাজে মন বসছে না। এর কারণ কি জানেন? আমাদের সকালের কিছু ছোট ছোট ভুল। এই ভুলগুলো আমাদের অজান্তেই সারাদিনের এনার্জি কমিয়ে দেয়। আজ আমরা এমন তিনটি সাধারণ ভুল নিয়ে কথা বলবো যা আপনার সকালের এনার্জি নষ্ট করে দেয়। চলুন জেনে নিই সেই ভুলগুলো কি কি। ঘুম ভাঙার সাথে সাথেই কি আপনার হাত মোবাইলের দিকে চলে যায়? সোশ্যাল মিডিয়া চেক করা, ইমেইল দেখা বা খবর পড়া, এই অভ্যাসটা আমাদের অনেকেরই আছে। কিন্তু এটা আপনার এনার্জির জন্য খুবই ক্ষতিকর। সকালে ঘুম ভাঙার পর আমাদের মস্তিষ্ক শান্ত ও সতেজ থাকে। এই সময় মোবাইল দেখলে মস্তিষ্ক অতিরিক্ত তো দিয়ে ভরে যায়। এতে মানসিক চাপ বাড়ে এবং মন বিক্ষিপ্ত হয়ে পড়ে। দিনের শুরুতেই আপনি ক্লান্ত অনুভব করতে পারেন। মোবাইলের নীল আলো আপনার ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদনে বাধা দেয়। ফলে ঘুম থেকে উঠলেও আপনার শরীর পুরোপুরি সতেজ হতে পারে না। চেষ্টা করুন ঘুম থেকে উঠে অন্তত 15-20 মিনিট মোবাইল থেকে দূরে থাকতে। এই সময়টা আপনি হালকা স্ট্রেচিং করতে পারেন, এক গ্লাস পানি পান করতে পারেন, অথবা দিনের পরিকল্পনা করতে পারেন। দেখবেন আপনার মন অনেক শান্ত থাকবে এবং এনার্জি লেভেলও বাড়বে। সকালে ঘুম ভাঙতেই এক কাপ গরম কফি ছাড়া আপনার দিন শুরু হয় না। অনেকেই মনে করেন খালি পেটে কফি পান করলে দ্রুত এনার্জি পাওয়া যায়, কিন্তু এই ধারণাটি ভুল। খালি পেটে কফি পান করলে আপনার পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এতে বুক জ্বালাপোড়া, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে। দীর্ঘমেয়াদে এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কফি সাময়িকভাবে আপনাকে চাঙ্গা করলেও এর প্রভাব কেটে গেলে হঠাৎ করে এনার্জি কমে যেতে পারে। একে বলে কফি ক্র্যাশ। এতে আপনি আরও বেশি ক্লান্ত অনুভব করবেন। কফি পান করার আগে এক গ্লাস পানি পান করুন এবং হালকা কিছু খেয়ে নিন, যেমন একটি ফল বা কয়েকটি বাদাম। এতে কফির ক্ষতিকর প্রভাব কমে যাবে এবং আপনি দীর্ঘক্ষণ সতেজ থাকতে পারবেন। সকালে ঘুম থেকে উঠেও কি আপনার ঘরের পর্দা টানা থাকে? দিনের আলো ঘরে ঢুকতে দেন না? এই অভ্যাসটিও আপনার এনার্জি কমিয়ে দেওয়ার অন্যতম কারণ। আমাদের শরীরের একটি প্রাকৃতিক ঘড়ি আছে, যাকে সার্কাডিয়ান রিদম বলে। দিনের আলো এই ঘড়িকে সচল রাখতে সাহায্য করে। সকালে প্রাকৃতিক আলো চোখে পড়লে শরীর বুঝতে পারে যে দিন শুরু হয়েছে।
আলোর অভাবে মেলাটোনিন হরমোন উৎপাদন বন্ধ হয় না, যা আপনাকে ঘুম ঘুম ভাব এনে দেয়। ফলে ঘুম থেকে উঠলেও আপনার শরীর ও মন সতেজ হতে পারে না। আপনি সারাদিন অলস অনুভব করতে পারেন। ঘুম থেকে উঠেই ঘরের পর্দা সরিয়ে দিন। সূর্যের আলো ঘরে ঢুকতে দিন। সম্ভব হলে কিছুক্ষণ বারান্দায় বা বাইরে গিয়ে প্রাকৃতিক আলোতে থাকুন। দেখবেন আপনার মন ও শরীর দুটোই চাঙ্গা হয়ে উঠবে। বন্ধুরা, এই তিনটি ভুল খুবই সাধারণ, কিন্তু এর প্রভাব অনেক গভীর। ঘুম থেকে উঠেই মোবাইল দেখা, খালি পেটে কফি পান করা এবং ঘরে আলো না ঢুকানো, এই অভ্যাসগুলো আপনার সারাদিনের এনার্জি কমিয়ে দেয়। আজ থেকেই এই অভ্যাসগুলো পরিবর্তন করার চেষ্টা করুন। ঘুম থেকে উঠে মোবাইল থেকে দূরে থাকুন, কফি পান করার আগে কিছু খেয়ে নিন এবং ঘরে প্রাকৃতিক আলো ঢুকতে দিন। এই তিনটি ছোট পরিবর্তন আপনার জীবনে বড় প্রভাব ফেলবে। এই তিনটি ঠিক করে দেখুন, ৭ দিনে এনার্জি বদলে যাবে। আপনার দিনগুলো আরও উৎপাদনশীল এবং আনন্দময় হয়ে উঠুক। ধন্যবাদ।